আসসালামু আলাইকুম, গ্রাফিক ডিজাইন হাতেখড়ি থেকে পন্ডিত কোর্সে আপনাকে স্বাগতম। তো এই পর্বে আমরা জানবো যে অ্যাকচুয়ালি গ্রাফিক ডিজাইনের জন্য আমাদের কি কি সফটওয়্যার শেখা উচিত বা শিখতে হবে এবং গ্রাফিক ডিজাইনের জন্য কি ধরনের কম্পিউটার মিনিমাম আমাদের প্রয়োজন। আচ্ছা, গ্রাফিক ডিজাইনের আমরা এই কোর্সে অ্যাডোব ইলাস্ট্রেটরে এবং অ্যাডোব ফটোশপে কাজ করব। কেন? আর কোনো সফটওয়্যার কিন্তু আমরা দেখছি না, আমরা শুধু অ্যাডোব ইলাস্ট্রেটর এবং অ্যাডোব ফটোশপ নিয়ে কাজ করতেছি। আচ্ছা, অ্যাডোব ইলাস্ট্রেটর, অ্যাডোব ফটোশপ নিয়ে কেন কাজ করতেছি? আপনারা হয়তো বলতে পারেন আরও অনেক সফটওয়্যার আছে বাজারে বা অনেক সফটওয়্যার দিয়ে অনেকে কাজ করে, তো এই দুইটা সফটওয়্যার দিয়ে কাজ শিখলেই কি হয়ে যাবে কিনা? আমি একটু বিস্তারিত বলি। অ্যাডোব ইলাস্ট্রেটরে আমরা ভেক্টর বেসড গ্রাফিক নিয়ে কাজ করব। ভেক্টর বেসড গ্রাফিকের মধ্যে থাকবে লোগো ডিজাইন, যে কোনো ধরনের প্রিন্ট ডিজাইন বা আপনি যে কোনো ধরনের ক্যারেক্টার ডিজাইন, এই ধরনের হাবিজাবি জিনিস থাকবে। সো এই অ্যাডোব ইলাস্ট্রেটরে আমরা অনেক কিছু কভার করতে পারবো। ওকে, আবার অন্যদিকে অ্যাডোব ফটোশপে আমরা রাস্টার গ্রাফিক রিলেটেড যে কোনো কাজ বা ছবি রিলেটেড যে কোনো কাজ বা ওয়েবের ইউআই ডিজাইন বা মোবাইলের ইউআই ডিজাইন বা স্ক্রিন ডিজাইন বা ব্যানার ডিজাইন বা ইভেন ফটোশপেও এখন প্রিন্টের অনেক কাজ করা যায়, সব কাজই করা যায়। সো এই কাজগুলো মানে আমরা অ্যাডোব ফটোশপ এবং অ্যাডোব ইলাস্ট্রেটর শেখার পরে আপনি মোটামুটি এই দুটো সফটওয়্যার দিয়ে গ্রাফিক ডিজাইনের অনেক কাজ করতে পারবেন, বেশিরভাগ কাজই করতে পারবেন। তারপরেও এটা ট্রু যে এর বাইরে আরও কিছু সফটওয়্যার আছে যেগুলো দিয়ে কাজ করলে আপনার ভালো কাজ করা যায়, হ্যাঁ, কিন্তু সেটা কখন? সেটা করতে হলে আপনাকে অবশ্যই আগে অ্যাডোব ইলাস্ট্রেটর ফটোশপে ভালো ধারণা থাকতে হবে, তারপরে আপনি সেই সফটওয়্যারগুলোতে কাজ করতে পারবেন। যেমন অনেকে বলতে পারেন ভাই অ্যাডোব ইনডিজাইন আছে, অ্যাডোব এক্সডি আছে, ওগুলোতে কাজ করব না কেন? করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আগে আপনাকে অ্যাডোব ইলাস্ট্রেটর, অ্যাডোব ফটোশপে খুব ভালো দক্ষতা অর্জন করে নিয়ে তারপরে সেখানে যেতে হবে। অ্যাডোব এক্সডি, অ্যাডোব ইনডিজাইনে যা করা যায় মোটামুটি সব কাজই অ্যাডোব ইলাস্ট্রেটর, অ্যাডোব ফটোশপে করা যায়। আপনি অ্যাডোব এক্সডি, অ্যাডোব ইনডিজাইন না শিখলেও এখানে এই কাজগুলো, ওই কাজগুলো এখানে করতে পারবেন। ওকে, সো এই জন্য আমরা অ্যাডোব ইলাস্ট্রেটর, অ্যাডোব ফটোশপে জোর দিচ্ছি। এই দুটো সফটওয়্যার নিয়ে আমরা বেশি কাজ করব, এই দুটো সফটওয়্যার নিয়ে আমাদের পুরো কোর্স। তো আশা করি আপনারা আমার ডিরেকশন ফলো করবেন, আমার কথা মতো চলবেন, আমার দেখানো পথে হাঁটবেন, যেভাবে বলবো সেখানে যেভাবে সেভাবে কাজ করবেন। অ্যাডোব ফটোশপ আর অ্যাডোব ইলাস্ট্রেটর যদি আপনারা শিখতে পারেন আমার এই কোর্সগুলো থেকে বা ভিডিওগুলো থেকে, ইনশাল্লাহ আপনারা ম্যাক্সিমাম কাজ এই দুটো সফটওয়্যার দিয়েই করতে পারবেন। এবং তারপরে বাকি যে দুটো সফটওয়্যারের কথা বললাম, অ্যাডোব এক্সডি এবং অ্যাডোব ইনডিজাইন, ওগুলো আপনারা নিজেরাই অনেকটা শিখে ফেলতে পারবেন। ঠিক আছে? আচ্ছা, কি ধরনের কম্পিউটার প্রয়োজন বা মিনিমাম রিকোয়ারমেন্ট কি? আমি একটা মিনিমাম রিকোয়ারমেন্ট এখানে তৈরি করে রেখেছি, আপনারা একটু দেখতে পারেন। অ্যাকচুয়ালি আমরা মানে অনেক পুরাতন কম্পিউটারেও অনেকে অ্যাডোব ইলাস্ট্রেটর বা ফটোশপে কাজ করে। যেহেতু আমরা অ্যাডোব ইলাস্ট্রেটরের সিসি ভার্সন, অ্যাডোব ইলাস্ট্রেটরে আমরা দুই হাজার সতেরো বা আঠারো ভার্সন ব্যবহার করতেছি, অ্যাডোব ফটোশপে আমরা সিসি দুই হাজার সতেরো আঠারো বা উনিশ ব্যবহার করতেছি, রাইট? তো এই সফটওয়্যারগুলো একটু লেটেস্ট, এইগুলো একটু আমরা লেটেস্ট সফটওয়্যার ব্যবহার করার কারণে আমাদের একটু ভালো কম্পিউটার লাগবে। তো এই জন্য আমি processor minimum core i three processor লাগবে, মিনিমাম গ্রাফিক ডিজাইন আমরা যেই ভিডিওগুলো দেখবো বা কাজগুলো করবো এগুলোর জন্য। র্যাম লাগবে মিনিমাম ফোর জিবি, স্টোরেজ থাকতে হবে ফাইভ হান্ড্রেড জিবি। এখন আপনার যদি হার্ড ড্রাইভ হয় তাহলে ফাইভ হান্ড্রেড তো মিনিমাম বাজারে ফাইভ হান্ড্রেডই পাওয়া যায়, নিচে এখন পাওয়া যায় না। আর এই জন্য আমি ফাইভ হান্ড্রেড লিখেছি, বাট অ্যাকচুয়ালি দুইশো গিগাবাইট বা অ্যাকচুয়ালি দুইশো জিবি বা একশো আশি জিবি বা একশো বিশ জিবি যেগুলো পাওয়া যায় এগুলো দিয়েও কাজ করা যায়। যদি আপনি এসএসডি ব্যবহার করেন, হার্ড ড্রাইভ ব্যবহার না করে, সেক্ষেত্রে একশো বিশ জিবি বা একশো আঠাশ জিবি যেগুলো পাওয়া যায় এটা দিয়েও কাজ করা যায়, কিন্তু অ্যাটলিস্ট দুইশো ছাপ্পান্ন জিবি হলে ভালো, এসএসডি হোক আর যেটাই হোক অ্যাটলিস্ট, ঠিক আছে। আর আমি একটু সাজেস্ট করবো আপনারা বড় হার্ড ড্রাইভ না কিনে ছোট এসএসডি কিনতে পারেন, বা একটা ছোট এসএসডি কিনে সাথে বড় হার্ড ড্রাইভ অ্যাড করে দিতে পারেন। এসএসডিতে কিন্তু অনেক ফাস্ট কাজ করা যায়, আপনি চার থেকে পাঁচ গুণ স্পিডে কাজ করতে পারবেন যখন আপনি এসএসডি দিয়ে কাজ করবেন। ওকে, সো আমি সাজেস্ট করবো যদি একটা এসএসডি আপনার কম্পিউটারে অ্যাড করতে পারেন, সেটা আপনার কাজের মানে গতি বাড়িয়ে দেবে। মনিটর হচ্ছে স্ট্যান্ডার্ড, আমরা জানি বাজারে স্ট্যান্ডার্ড মনিটর পাওয়া যায় এইটিন পয়েন্ট ফাইভ ইঞ্চ, সেগুলো দিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আবার একটু যদি আপনার বাজেট ভালো হয় twenty one point five inch যেগুলো পাওয়া যায়, that means twenty two inch, সেগুলো যেমন এগুলো I IPS display হয়, চোখের জন্য ভালো, তারপরে ফুল এইচডি হয়, ওগুলো চোখের জন্য I friendly monitor, ওগুলো দিয়ে কাজ করতে পারলে আপনার জন্য কাজেও ভালো পাবেন, রেজলিউশনও ভালো থাকে, তারপরে তাছাড়া আপনি বড় ডিসপ্লেতে কাজ করতে মজা। তো এই এইগুলোই অ্যাকচুয়ালি মিনিমাম রিকোয়ারমেন্ট, বাকি জিনিসগুলো আপনার আপনার উপর ডিপেন্ড করে, আপনার বাজেটের উপর ডিপেন্ড করে। আপনার বাজেট যদি ভালো হয় আপনি এর থেকে একটু ভালো কম্পিউটার নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার বাজেট কম হলে আপনি এইরকম একটা বাজেটের কম্পিউটার নিতে পারেন। আচ্ছা, এখন অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া ল্যাপটপ নিব না ডেস্কটপ নিব? এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, এটা এটা ডিসিশনটা নেবেন যদি আপনার এলাকায় বা আপনার বাসায় অনেক লোডশেডিং হয়, সেক্ষেত্রে আপনি ডেস্কটপ না নেওয়াই ভালো, সেক্ষেত্রে আপনার জন্য ল্যাপটপ ভালো। আর যদি মনে করেন যে না আপনার এলাকায় বা আপনার বাসায় আইপিএস এর ব্যবস্থা আছে বা ইউপিএস এর ব্যবস্থা আছে বা লোডশেডিং অত হয় না বা জেনারেটর আছে, সেক্ষেত্রে আপনার জন্য ডেস্কটপ ভালো হবে। কারণ ডেস্কটপ সেম কনফিগারেশনের ল্যাপটপ আবার সেম কনফিগারেশনের ল্যাপ ডেস্কটপ কিন্তু অনেক পার্থক্য। ডেস্কটপে কিন্তু অনেক দ্রুত কাজ করা যায়, অনেক ফাস্ট কাজ করা যায়, বুঝতে পারছেন? সো এই হচ্ছে ব্যাপার। তো এখন বাজেটের উপর নির্ভর করবে, আপনার লোডশেডিংয়ের উপর নির্ভর করবে আপনি কোনটা কিনবেন। হ্যাঁ, অবশ্যই ল্যাপটপ অনেক কমফোর্টেবল, মুভ করানো যায়, যে কোনো জায়গায় আপনি মুভ করলেও কাজ করতে পারবেন, এটাও একটা বিবেচনার বিষয়। এমন যদি হয় যে আপনি বেশিরভাগ সময় বাসায় থাকবেন না, দেন আপনি ল্যাপটপ নিতে পারেন। ওকে, সো গাইজ এই পর্বে এই পর্যন্তই। চলেন আমরা কাজ শুরু করি আগামী পর্ব থেকেই। সো গ্রাফিক ডিজাইন হাতেখড়ি থেকে পন্ডিত কোর্সটিতে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।